रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ইতিমধ্যে আমাদের CS টুর্নামেন্টটি স্টার্ট হয়ে গিয়েছে। প্রতিটা টিমের প্লেয়ারদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দেখা যাক আজকে এই ফাইনালে কারা আনতে পারবে বুইয়া, তো সেটাই হলো দেখার বিষয়। এখানে নাইফদের টিমকে দেখতে পাচ্ছি, তারাও এগিয়ে চলেছে, সাইলেন্ট স্টর্ম টিম। এবং এখানে এই সিয়ামের টিমকেও দেখতে পাচ্ছি, তাদের একটা প্লেয়ার মেবি নেট নাই। তো দেখা যাক কি হবে আজকের এই ম্যাচে। নাইবের টিম গুটি গুটি পা এগিয়ে চলেছে, তারা গ্রেনেড চার্জ করবে, তারা গ্রেনেড ইউজ করেছে কিন্তু তাদের কোনো লাভ হয়নি, কেননা তাদের প্লেয়াররা A1 AU সিয়ামের প্লেয়াররা ব্যাকআপে ছিল, তাদের উপর রাশ আসছে। AU সিয়াম রাশ করে দিয়েছে ইতিমধ্যে। দেখা যাক কি হবে। এক শট M5 A1 সিয়ামকে নকডাউন করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এখানে তারা এগিয়ে এসেছিল কিন্তু তাদের উপর চার্জ করে এসেছে গ্রেনেডেড দেখতে পাচ্ছি আমরা, তারা কোনো কিছুই করতে পারতেছে না, তারা শুধু আক্রমণাত্মক অবস্থায় কিছুই করতে পারতেছে, কিন্তু না। 3v3 team eliminated. Silent Storm টিমটা মোটামুটি এখন ভালোই খেলতেছে, তারা ভালোই ডমিনেট করার চেষ্টা করতেছে এই টিমটাকে। এই সিএম এরা কি করতেছে, চলো কি করতে পারবে তারা, সেটাই হলো দেখার বিষয়। এই সিয়াম এর টিমকে দেখতে পাচ্ছি আমরা এখানে, এখানে প্রত্যেকটা টিমই এখানে গ্রেনেডেড, oh my goodness, full damage খেয়েছিল, বাট কি করার। নাইফ রাশ করে দিয়েছে, নাইফ পারবে কি করতে, তাই এক শট কানেক্ট করেছে, নাইফকে এখানে
First blood.
Eagle sniper player সে গিয়ে এবারও তার সেই দুর্দান্ত ম্যাচটি দেখাতে পারবে কিনা, সেটাই হলো দেখার বিষয়।
Double kill.
এসএস ইগল কি করতে পারবে এখানে, সেটা হলো দেখা। একটা শট কানেক্ট করেছিল, বাট কি হবে তারপর।
Triple kill.
এই সিয়ামের টিম আরো একটি ম্যাচ বুইয়া করে। বর্তমানে ম্যাচের দিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ম্যাচ পয়েন্ট 4v5 situation.
আর হাতে আছে মাত্র নাইবদের টিম, অর্থাৎ সাইলেন্ট স্টর্মের হাতে আছে মাত্র 3টি ম্যাচ এবং এই সিয়ামদের হাতে আছে 4টি ম্যাচ বুইয়া আনার জন্য। কারা আনতে পারবে বুইয়া? আমরা দেখতে পাচ্ছি তারা দুটো টিমই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। স্নাইপার প্লেয়ার, আমরা এখানে স্নাইপার প্লেয়ারের ম্যাচ তুলে দিয়েছি। এখানে দেখি এই সিয়ামের উপরে গ্রেনেডে চার্জ হয়েছিল, বাট সে নিজে কভার করে নিয়েছে। নাইবের উপরে রাশ করে দিয়েছে সে। দেখা যাক কি হবে। স্নাইপার প্লেয়ার এক shot, oh my goodness, SS eagle, সে কি পাবে কিলটা?
কারেন্টের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি এসএস ইগল একা 12টি কিল, 6টি অ্যাসিস্ট এবং 8486 ড্যামেজ দিয়ে বুইয়াটি নিজেদের কাছে করে নিল। এখানে ওভারঅল স্ট্যান্ড দেখতে পাচ্ছি আমরা এখানে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ধন্যবাদ, খুদা হাফেজ।